আর জি কর কাণ্ডে এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে নির্যাতিতার পরিবারের হয়ে লড়বেন বৃন্দা গ্রোভার। আর জি কর মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। নির্যাতিতার পরিবারের হয়ে শীর্ষ আদালতে এই মামলা এতদিন লড়ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার এই মামলায় আইনজীবীতে পরিবর্তন আনা হলো। আগামী সোমবারই আর জি কর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। ওই দিনই নির্যাতিতার পরিবারের হয়ে আদালতে জিজ্ঞাসাবাদ করবেন আইনজীবী বৃন্দা গ্রোভার। এই মামলা লড়ার জন্য নির্যাতিতার মা বাবার কাছ থেকে এক টাকাও পারিশ্রমিক নেবেন না তিনি। বৃন্দা গ্রোভার রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলরের সদস্য ছিলেন। নিজের দীর্ঘ কর্মজীবনে একাধিক মানবাধিকার এবং মহিলা শিশুদের বিরুদ্ধে হওয়া নির্যাতনের মামলায় লড়েছেন তিনি। বৃন্দা গ্রোভারের কেরিয়ারের সবচেয়ে আলোচিত মামলার মধ্যে একটি হলো বিলকিস বানো ধর্ষণ মামলা। তিনি গুজরাট সরকারের 11 জন অপরাধীর মুক্তির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছিলেন। এই বৃন্দা গ্রোভার 2020 সালের দিল্লির নির্ভয়া মামলার আসামির ফাঁসি পিছিয়ে দিতে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। এছাড়াও তিনি 1987 সালের হাসিমপুরা হত্যা মামলা, 2004 সালের ইসরাত জাহান হত্যাকাণ্ড, 2008 সালের কান্দামাল খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলা সহ বহু মামলা দৃঢ়তার সঙ্গে লড়েছেন।